বলা হয়ে থাকে, যারা নিরামিষ খায় তাদের জন্য আমিষের যোগান দেয় সয়ানাট। সয়ানাট খেতে আমার চরম ভালো লাগে, সাথে আমার পরিবারেরও। এইভাবে একশো গ্রাম সয়ানাট নিয়ে গরম পানিতে একটু সিদ্ধ করে নিয়ে তারপর চিবিয়ে চিবিয়ে একটু ধুয়ে রেখে দিলাম। একটি পাত্রে সামান্য তেল দিয়ে তেলগুলো গরম হয়ে উঠলে দুটো এলাচ, একটা দারচিনি ছেড়ে দিলাম। তেলের রং একটু বাদামি হয়ে ওঠার সাথে সাথেই একটা বড় পেঁয়াজ কুচি ছেড়ে দিলাম। যেই না পেঁয়াজ কুচিগুলো আরেকটু বাদামি হয়ে উঠলো, সে সাথে ছেড়ে দিলাম একটা কাঁচামরিচ আর দুটো কিছু আদার কুচি। তারপর ছেড়ে দিলাম কিছু রসুনের কুচি। একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে ছেড়ে দিলাম দু চামচ গুঁড়ো মরিচ। গুঁড়ো মরিচের উপর ছেড়ে দিলাম একটু জিরার তারকা। তারপর ছেড়ে দিলাম আধা চামচ হলুদের গুঁড়ো। এভাবে নেড়ে ছেড়ে যখন গ্রেভিটা একটু তৈলাক্ত হয়ে উঠলো, তাতে লবণ ও পানি মিক্স করে আর একটু নাড়াচাড়া করতে থাকলাম। যে তেলটা ছেড়ে দিল সেই দোয়া সয়ানাটগুলো আবার ছেড়ে দিলাম এখানে। এই দেখুন, এইভাবেই ছেড়ে দিলাম। সয়ানাটগুলো কীভাবে তাকিয়ে আছে দেখুন। এই নেড়ে চেড়ে নেওয়ার পরে সামান্য তেল দিয়ে একটু সিদ্ধ করে দিয়ে দিলাম। যখন সিদ্ধ হয়ে উঠলো, মানে সয়ানাটের তরকারিটা যখন একটু রসালো হয়ে উঠলো, তখন ছেড়ে দিলাম আগে থেকে ভেজে রাখা দুটো ডিমের টুকরো। এভাবে ডিমের টুকরো দিয়ে খুব তাড়াতাড়ি রাতের বা সকালের জন্য রান্না করে ফেলি।